দুস্থ হল বুজুর্গ হল, আত্মহত্যা করা শরীয়ত চূড়ান্ত পর্যায়ে হারাম। বিভিন্ন হাদিস আপনার সিহা সিত্তা কিতাব তাকি লইয়া তিরমিজি শরীফ হোক বুখারী শরীফ হোক সব কিতাব হারাম করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে যে আমরা এই আত্মহত্যা করতাম না। আত্মহত্যা করনেওয়ালার লগে আমরা এতটুকু ভিডিও বানাই আর যে এই আত্মহত্যা করলা বড় বালা এক কাম করছেন জিরা, নাউজুবিল্লাহি মিন যালিক। আত্মহত্যা করনেওয়ালারে কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নামত ডুবাইবা তুলবা, ডুবাইবা তুলবা, ডুবাইবা তুলবা। আল্লাহ আল্লাহ আমরা এই জাতর মানসিক যন্ত্রণা দেখুন না, এই জাতর আমাদেরকে আল্লাহ টেনশন দেখুন না, শারীরিক যন্ত্রণা মানসিক যন্ত্রণা আল্লাহ দেখুন না, আল্লাহ হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। যে ভাই মারা গেছেন আত্মহত্যা করিয়া খেনে মরলা, প্রথমত এই দেখুক ফয়লা ইসলামের ভিতরে নি, এই ইসলামের গণ্ডির ভিতরে নি, শরীয়তের গণ্ডির ভিতরে নি, ওখান দেখুক। আমি তো কই আর না, প্রথমত তাইন একজন হিন্দু মহিলা অন্য ধর্মাবলম্বী একজন বইন্ডে তাই বিবাহ করছে, অথচ শরীয়তে একজন মুসলমানেও যদি এক মুসলমান পুরুষে আর এক মুসলমান মহিলারে বাগাইয়া লইয়া যায়, তাহলে হি অন্য পুরুষের ঘরের যদি নারী স্ত্রী তখন হে বেটায় তালাক না দিলে নন লাগি বেটি হালাল না। অথচ আমার ভাই অন্য ধর্মের এক বইন্ডে লইয়া গেছেন, গিয়া এনরে মুসলমান আকৃতিত রাখছেন নি, মুসলমানের তরিকায় রাখছেন নি, মুসলমানের তরিকায় বিবাহ করছেন, এটাও তাই দেখতে আসলো, এটা তাই করছেন, এটা আমরা দেখা জরুরি। আমরা খালি এনর পক্ষে ফাল্লাইয়ার ভিডিও বানাই, এটা আমি এন মরলা কি, এনর আত্মহত্যা করলা খেনে বা এন আত্মহত্যা করে আমরা ফায়দা হয়েছে, এই কথা হইয়ার না, বরং সে আমার যুব সমাজ বা এন্তরের কাছে ওটাও আমরা আপনারা শিক্ষা গ্রহণ করুক যে ছলনাময়ী নারীদের কাছ থাকিয়া, ছলনাময়ী নারীদের কাছ থাকি নিজের জীবন, নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের সম্পূর্ণরে আমরা কিলা হেফাজতে রাখতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দুস্থ হল, বুজুর্গ হল, আমি বালা আছি আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ, আপনারাও নিশ্চয় বালা আছেন। বর্তমান যে দেশের পরিস্থিতি বা আমাদের করণীয় কি এবং এই পরিস্থিতিতে আমরা কতটুকু করলে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য পাইমু, আল্লাহর দয়া এবং এহসান হামাইব, আমরা দায়িত্ব হিসাবে আমরা যতটুকু পারি আপনারা হইতাম। আমার সম্মানিত দোস্তহল বুজুর্গ হল, আমি বিভিন্ন লাইনে অসুস্থতা পেরেশানির কারণে আপনারা সব কিছু দেখি, মানুষের হাল হকিকত আমরা কাছে আইয়া পৌঁছে। বর্তমান যে ভারতবর্ষ যে পর্যন্ত হিংসা বা ভারতবর্ষের জমিন জাতিগত হিংসা বিদ্বেষ শুরু হয়েছে, তাকে আমরা পরিত্রাণ কেমনে পাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় 1450 বছর আগেও হইয়া গেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন পরিপ্রেক্ষিতে মুসলিম উম্মাহর উপরে আল্লাহর গজব লামিব, জালিম বাদশাহ হল আল্লাহ মুসল্লত করবা, অত্যাচারী বাদশাহ হল, অত্যাচারী বেইনসাফ, যাহাদের কাছে ইনসাফ নাই বিচারপতি হল আল্লাহ জমিন লামাইয়া দিবা।
নিশ্চয় আমরা সবকিছু দেখতে পাই আর দেখি। আর এই অবস্থায় একদিকে আমাদের উপরে গজবাত, একদিকে আমরার উপরে লাঞ্ছনা বঞ্চনা, মাদারিস এবং মাদারিস মাকাতিব উলামা সমাজ নিয়া কটূক্তিকারীর দিন দিন মাত্রা বাড়ে। তো দুস্থ হল বুজুর্গ হল, আমি গড় থেকে বারোইতাম পারি না। কথা হয়েছে কি, আমার বাড়ি পড়ছে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, একদম আমার আর ভারতর বাংলাদেশের সীমান্ত মধ্যবর্তী স্থান পড়ছে সুরমা নদী। আর আমার বাড়ি সুরমা নদীর উত্তর পারে আর দক্ষিণ পার হইল গিয়া জকিগঞ্জ এলাকা পড়ছে, জকিগঞ্জ বা সুনাশা বাজার, খালিগঞ্জ, এটা পড়ছে আমার দক্ষিণ সাইডে। আর যেহেতু বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আমি থাকায় আপনারা সবসময় সময়তাম পাই না, গড়তে বাড়িতাম পাই না। বর্তমান পরিস্থিতিতে বর্ডারের পরিস্থিতি খারাপ, দেশের পরিস্থিতি খারাপ। দুস্থ হল বুজুর্গ হল, বর্তমানে ভারতের যে অবস্থা শুরু হয়েছে, এই ক্ষেত্রে আমাদের পূর্বাপুরুষ হল বা অলিয়া উলিয়া গণে বুজুর্গানে দিন হলে আমরা দিক নির্দেশনা দিচ্ছেন যে আমরা বেশি করিয়া প্রত্যেক দিন নিশ্চয় হইল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন যত সময় পারি তিলাওয়াত করতাম, ইস্তেগফার নিম্নেও 100 বার পড়িতাম, আল্লাহর তারিফ আর প্রশংসা নিম্নেও 100 বার আমরা করতাম, এবং সবসময় আল্লাহর গজব আর আযাব থেকে আমরা মাফ চাইতাম। নামাজ যথাসময় আমরা আদায় করতাম, নামাজ ছাড়তাম না। মুসলমান যুবক আর যুবতী হলোর যে হারে গুনার দিকে বাড়ছে, বর্তমানে ফেসবুকে আমরা পয়সা দিলাইছে, এর লাগিয়া ফেসবুকও খুললেও আর ইনস্টাগ্রাম খুললেও যে অবস্থা, শুধু বিশেষ আমি অন্য ধর্ম বা সম্প্রদায় নিয়ে আমার কথা দরকার নাই, শুধু আমার মুসলিম সম্প্রদায়ের যুবক আর যুবতী যারা নোংরামির দিকে আগ্রহ দেখাচ্ছে বা এরা প্রমোট করছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা, বিভিন্ন নাট্যকাররা, বিভিন্ন এই ব্লগাররা, আমি কথা বললেই আপনারা রাগ করেন, মাইন্ড করেন বা আমার সমালোচনা আপনারা খরচ, কোনো অসুবিধা নাই। আপনারা আমার সমালোচনা করেন, বিরোধিতা করেন, এতে আমি দুঃখিত হই না, বরং আমি এই বিষয়ে আলহামদুলিল্লাহ খুশি হই, আল্লাহর কাছে সাহায্য চাই যে আমার গালিয়াও মানুষ হেদায়ত পায়, আলহামদুলিল্লাহ আমি খুশি। বর্তমান যে অবস্থায় ভারতবর্ষের জমিনও বিশেষ করিয়া ইদানিং এক ঘটনা ঘটছে, আমি দেখছি দেন বরাকভ্যালির এক যুবক বেঙ্গালুর গিয়ে আত্মহত্যা করছেন না কিতা করছেন, ফেসবুকও আমার কাছে বেবাব দিয়ে জানাইছে। এর বাবজুদও আমারে দুই একজনে কল করিয়াও গালিছেন যে হ্যাঁ আপনি কইছেন নারী জাতির কাছে মাফ চাইতাম, এই করতাম সেই করতাম, অথচ আমি যতটুকু জায়গাত মানুষ বন্দার হক সম্পর্কে আলোচনা করছি, এই জায়গাত দুই সাইড নিয়ে আলোচনা করছি, পুরুষ এবং মহিলা। একজন পুরুষেরও যদি হক কোনো মানুষে মারিয়া খায়, একজন পুরুষেও যদি দিলর লাগা কষ্ট দিলায়, একজন পুরুষেও যদি বিভিন্ন লাইনে কোনো মানুষে কষ্ট দেয়, এটা যদি পুরুষে মাফ দে না, তে আল্লাহ মাফ দিন না। ও বিষয়ে আলোচনা করতে গিয়ে নারী জাতীয় মাতিছি পুরুষের দিকে, আমার একজনে কল হইয়া গালিও দিচ্ছেন, আপনি যে এরকম কইলা খেনে বা অমুক কোন উস্তাদে আপনারা পড়াইছেন, তা বিভিন্ন মাত। আলহামদুলিল্লাহ আমি তো জানোই না আপনারা সব কিছু সহ্য করি, আল্লাহ আমার এই এক ক্যাপাসিটি দিছে, আমল কম করতাম পারি বা বেশ করতাম পারি এটা, কিন্তু ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ আমার দিছে। দুস্থ হল বুজুর্গ হল, প্রথমত কত হইল আমরা মুসলিম যুব সমাজ যারা যুবক যুবতী পুরুষ মহিলা বাইরা তা হোক বা বিদেশ তা হোক বা দেশও তা হোক বা দেশের বিভিন্ন স্টেট ও বাইরা বিভিন্ন কান্ট্রি মুসলমান হল তা হইন, এদের দায়িত্ব বিদেশে গিয়ে আল্লাহর বেশি বেশি করিয়া ইবাদত করা, ইস্তেগফার করা, বেশি বেশি করিয়া আল্লাহর তারিফ আর প্রশংসা করা এবং আল্লাহর রাজিয়ার খুশি ওখান আল্লাহর আনুগত্য লাভ করা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করা। কিন্তু এই জায়গাতে আমরা উল্টা হয়ে যায়। উল্টা কোনটা? যে আমরা উল্টা একটা হয় যে আমরা গিয়ালে কিছু মোবাইল লইলাম, দামি দামি মোবাইল লইয়া আমরা এই হেনর বিরুদ্ধে কাদা চুরাচুরি, এই হেনর হেইন এনর বিরুদ্ধে কাদা চুরাচুরি, এই হেনর বাপ তুলিয়া, হেইন হেনর বাপ তুলিয়া, হেইন হেনর মা তুলিয়া। ইসলাম আর শরীয়ত গালিগালাজ করা চূড়ান্ত পর্যায়ে হারাম। ইসলামও গালিগালাজ দেওয়া নাই। আমরা যে গালিগালাজ গুলা করি এগুলা টোটালি জায়েজ নাই, শরীয়তে সম্পূর্ণ হারাম। হল বুজুর্গ হল আত্মহত্যা করা শরীয়ত চূড়ান্ত পর্যায়ে হারাম। বিভিন্ন হাদিস আপনার সিহাসিত্তা কিতাব তাকি লইয়া তিরমিজি শরীফ হোক বা বুখারী শরীফ হোক সব কিতাব হারাম করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে যে আমরা এই আত্মহত্যা করতাম না। আত্মহত্যা করনেওয়ালার লগে আমরা এতটুকু ভিডিও বানাই আর যে এই আত্মহত্যা করলা বড় বালা এক কাম করছেন জিরা, নাউজুবিল্লাহি মিন যালিক। আত্মহত্যা করনেওয়ালারে কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নামত ডুবাইবা তুলবা, ডুবাইবা তুলবা, ডুবাইবা তুলবা। আল্লাহ আল্লাহ আমরা এই জাতর মানসিক যন্ত্রণা দেখো না, এই জাতর আমাদেরকে আল্লাহ টেনশন দেখো না, শারীরিক যন্ত্রণা মানসিক যন্ত্রণা আল্লাহ দেখো না, আল্লাহ হেফাজত করুক। আল্লাহ মানসিক যন্ত্রণা টেনশনের কারণে আমরা আত্মহত্যা করতাম পারি। কিন্তু আমার ইদানিং দেখলাম বরাকর বহুত ভাই আনতে ভিডিও বানাইতরা যে হমুকে আত্মহত্যা করলো কিতার লাগি, এই করলো সেই, না ভাই আমরা ভিডিও বানাই আর ইঠা নাই, ইঠা বালা জিনিস নাই। তার কি শিক্ষা গ্রহণ করা উচিত যে আমরাও যেন এই জাতীয় কোনো প্রেম ভালোবাসার বিরুদ্ধ পক্ষে আমরা সাপোর্ট করতাম না, প্রমোট করতাম না। এসকে যে আপনারা ভাই মারা গেছেন আত্মহত্যা করিয়া খেনে মরলাম, প্রথমত এই দেহকা ফেলা ইসলামের ভিতরে নি, এই ইসলামের গণ্ডির ভিতরে নি, শরীয়তের গণ্ডির ভিতরে নি, ওখান দেখুক। আমি তো কই আর না, প্রথমত তাইন একজন হিন্দু মহিলা অন্য ধর্মাবলম্বী একজন বইন্ডে তাই বিবাহ করছে, অথচ শরীয়তে একজন মুসলমানেও যদি এক মুসলমান পুরুষে আর এক মুসলমান মহিলারে বাগাইয়া লইয়া যায়, তাহলে হি অন্য পুরুষের গড়ের যদি নারী স্ত্রী তা হইতে হে বেটায় তালাক না দিলে নল্লা কি বেটি হালাল না। অথচ আমার এই ভাই অন্য ধর্মের এক বইনটা লইয়া গেছেন, গিয়া এনরে মুসলমান আকৃতিত রাখছেন নি, মুসলমানের তরিকায় রাখছেন নি, মুসলমানের তরিকায় বিবাহ করছেন, এটাও তাই দেখতে আসলো।
এটা তার করছেন, এটা আমরা দেখা জরুরি। আমরা খালি এনর পক্ষে ফাল্লাইয়ার ভিডিও বানাই, এটা আমি এন মরলা কি, এনর আত্মহত্যা করলা খেনে বা এন আত্মহত্যা করে আমরা ফায়দা হয়েছে এই কথা হইয়ার না, বরং সে আমার যুব সমাজ বা এন্তরের কাছে ওটাও আমরা আপনারা শিক্ষা গ্রহণ করুক যে ছলনাময়ী নারীদের কাছ থাকিয়া, ছলনাময়ী নারীদের কাছ থাকি নিজের জীবন, নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের সম্পূর্ণরে আমরা কিলা হেফাজতে রাখতাম। এর লাগিয়া এই ক্ষেত্রে আমি শুনছি বেঙ্গালুরু খাস করিয়া বরাক যুব সংগঠন করিয়া একটা সংগঠন আছে, আমার বাইয়ে না ইসলাম ধর্মাবলম্বী কন্যা নৌকা। আপনারা আল্লাহ যখন একটা সংগঠন বানাইল আইসে একটা দায়িত্ব আছে। এই ক্ষেত্রে মুসলমান যুব সমাজে নোংরামির থেকে কিলা বাঁচা যায়, যে যুব সমাজ এখান থেকে গিয়া ইসলাম ধর্ম বদনাম খতরা, নিজের স্টেটের বদনাম খতরা, নিজের গ্রামের বদনাম খতরা, নিজের ডিস্ট্রিক্টের বদনাম খতরা, এটা আমরা নজর রাখা দরকার। আজকে হে বেটা আত্মহত্যা করছে, বুঝা গেছে মনে হয় মানে আস্থা ভারতবর্ষর নামি দামি মুফাসসিরে কুরআন একজন মারা গেছে, আর আপনারা যা শুরু করছে, যদি এরকম এ বেচারা দুনিয়ার থাকতে যা অপকর্ম করছে, নারী শরীয়ত বিরোধী কার্যকলাপ করছে, এইভাবে যদি আপনারা প্রমোট করতাম, এইভাবে যদি আপনারা তার বিরুদ্ধে যদি ভিডিও বানাইয়া আপনারা প্রতিবাদ করতা, তাহলে আজকে বেচারা আত্মহত্যাও করতে লাগে না। সেই সময় আপনারা বাহ বাহ দিছেন, কমেন্টস কিতা করছেন, wow so sweet, very nice, এই বিভিন্ন কমেন্টস গুলা করছেন। আর এর ধরুন তার ফায়দা কি তো হইছে, বেচারা মনে করছে যে আমি যে কাজগুলা করি এগুলা বালা করিয়া, আর এই বালা করতে করতে আজকে হে বেচারা জমিন থেকে গেছে গিয়া, আর এমন দেওয়া গেছে বাবারে গোটা দুনিয়ায় দেখছে হে আত্মহত্যা করছে, আর এখন হে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরকালের জন্য জাহান্নামে চলে গেছে। এই জন্য আমার ভাই বিদেশ যারা তখন বিশেষ করিয়া আপনারা মনে করেন আমি জাবির হুসাইন আপনারা গালি না পাই, আল্লাহ কি কসম দিল থেকে আমি আপনার বালা পাই। আপনার মেহনতর পয়সা, মাথার গাম জোড়ানোর পয়সা, রাইতরে দিন করিয়া দিন রে রাইত করিয়া আপনারা মেহনত করিয়া, এর কি আমরা মাদ্রাসাত মসজিদ বিভিন্ন লাইনে আপনারা আমরা হাদিয়া দিন, ওটার কারণে দিন বাঁচে আজকে। এর লাগে আপনারা প্রবাসও গেলা আর এখানে গিয়ে যে নোংরামি করতা, এটা আমরা বালা পাই না কোনোদিন। এর লাগি আমার দুস্থ হল বুজুর্গ হল, আপনারা এরকম প্রমোট না করিয়া বরং সে শিক্ষা গ্রহণ করুক যে ছলনাময়ী নারীর কাছ থেকে আর ছলনাময়ী পুরুষের কাছ থেকে নারী জাতি কিলা নিজের জীবন, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, আর পুরুষরাও নিজের সতীত্ব, ইজ্জত ছলনাময়ী নারীর কাছ থেকে কিলা বাঁচাইয়া রাখা যায়, নিজের ইমান হেফাজত করানি যায়, এগুলা ধরুক। নম্বর 2, যেইন আত্মহত্যা করছেন এইন কিতা কি ইসলাম ধর্মাবলম্বী কোনো বইন পাইছেন না বিয়া করবার লাগি? এই আরেক ধর্মর একজন আরেক বিবাহিতা আরেক পুরুষের ঘর থেকে এনরে লইয়া গেলা। নাম্বার 3, এই মারা যাওয়ার পরে এনর পরিবার এনর গসলা না কিতার লাগে, এটাও তো আপনারা দেখার জরুরি আসলো। আপনারা ভিডিও বানাইতরা বিভিন্ন লাইনে, আপনারা আল্লাহ আপনারা কিতা দিতে বুঝাইতাম। এর লাগি ভাই এই জাতীয় পরিস্থিতি যখন পড়বা, মনে করেন শয়তানে দুঃখা দিয়ে আপনার এরকম দিলাইছে বিপদ ফেলাইয়া, এই পরিপ্রেক্ষিতে আপনার জরুরি আপনি আল্লাহর কাছে আমার একজন কইছেন হুজুর উস্তাদের জন্য কিছু বলেন, ওদের অশ্লীল ভাষার জন্য ফেসবুকে ঢুকার ক্ষমতা নাই। একদম রাইট, এই কথাও তো আমি কইয়ার যে আজকে আমার বরাকর কিছু ভাই আইন বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ তাকি লইয়া, গোয়া তাকি লইয়া, মিজোরাম, নাগাল্যান্ড, কোহিমা, মোটামুটি মনে করেন আপনি ভারত বহির ভারতও গেছেন, এরা গিয়া মোবাইল লইছেন আর বিভিন্ন পাল্লা করে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার জন্য কিছু সিলেটি ভাই আছেন, এরা হিন্দি ভাষা শুনলে হিন্দি আর মনে করেন আমাদের ভারতের রাষ্ট্রীয় ভাষা হিন্দি, ভারতের মর্যাদা সম্পন্ন ভাষা হিন্দি, বাংলা ভাষা জেলা রাষ্ট্রীয় ভাষা, মর্যাদা স্বীকৃতিপ্রাপ্ত ভাষা হিন্দি ভাষাওয়ালা হিন্দি ল্যাঙ্গুয়েজ। এরা যদি কোনো সময় ফোন করতে এরা ল্যাঙ্গুয়েজ আমরা হিন্দিতে শুরু করে। খেনে ভাই আপনি সিলেটি মানুষ, হ্যাঁ যদি মনে করেন উত্তরপ্রদেশ থেকে একজন মানুষ উত্তরপ্রদেশের একজন জনগণে আপনার কল দিছে, তাই আপনার দায়িত্ব আপনি হিন্দিতে কথা কইতা। কিন্তু আপনার বাড়িতে কি, আপনার গাঁও থেকে, আপনার এলাকার থেকে একজনে ফোন করলে তারে আপনার দায়িত্ব ফলো মায়ের ভাষায় তার লগে আপনার কথাবার্তা করা। আমরা রুস্টার অকল বাই আইন অনুরোধ করি আর আপনারা জাহান্নামরে ভয় করুক। আজকে দেশের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতি ওখান বুঝার যে কিয়ামত আই গেছে, একদম আমরা গুনায় আর জমিনে দাঁড়েন না, এর লাগি আল্লাহ আমরা জালিম মুসল্লত করছে। এই যে গোটা ভারতবর্ষের জমিনে ওবায় মসজিদ ভাঙ্গা, হবায় মাদ্রাসা ভাঙ্গা, হবায় গড় বাড়ি ভাঙ্গা, এইরকম অবস্থা চলে। এর লাগি আমি আপনার কাছে হইয়ার আমি অনেক প্রতিবাদ করছি, আর প্রতিবাদ করার কারণে আপনারা দেখছেন 2024 আর 25 সালও আমার আর রাখছেন না গালিয়া, এমনকি আমার বহুত মানে জীবনে যেটা আমার মায়ে গালিছেন না বাপে গালিছেন ওথা গাইলো আমারে দিছেন, তবে আমি কোনো দুঃখিত হয়েছি না, একমাত্র আল্লাহর কাছে আমি সবকিছু বিচার দিছি যে দিনের খাতিরে আমি প্রতিবাদ ধরায়। আজকে সমাজও আমি এই তো ফুয়ায় মা লইয়া ভিডিও বানার, ফুরিয়ে মা লইয়া ভিডিও বানার, বাফে ফুরি লইয়া ভিডিও বানার, এই সমস্ত অপকর্মর বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে তো গাইল খাইছি। আজকে আমার বহুত রুস্টার ভাই দেখছি এরাও ভিডিও এখন বানার এরার বিপক্ষে। কেন ভাই আপনারা আগে যদি আমার সাপোর্ট করিয়ে প্রতিবাদ করতে তাহলে আজকে হয় না। আজকে একজনে আত্মহত্যা করছে, অন্য ধর্মের এক নারী লইয়া গেছে অন্তা কি আপনারা প্রমোট করছেন, সাপোর্ট করছেন, এর লাগে হে ওগুলিয়া রইছে, হে এক জায়গার থাকে, ইগু আর এক জায়গার থাকে, ইগু এক জায়গার থাকে, হে আর এক জায়গার থাকে। আর এখন লাস্ট মুহূর্তে কিন্তু হইছে আত্মহত্যা করছে। হে আত্মহত্যা করতে সময় কি একবার চিন্তা কর না তার মা, তার বাপ, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজন, এরা কিতা আসে? হ্যাঁ, আপনারা মনে করছেন কি আত্মহত্যা করিলছে, মহান এক কাম করছে, আর খালি রুস্টার ভিডিও, বাহ কি বাত হ্যায়, বহুত আচ্ছা বাত হ্যায় ভাই। না, এরকম না, ইসলাম এটা চাইছে না। ইসলামে চাইছে আপনার কোরআনে করিমর হায়াতে করিমাত আজকে আমি দেখছি আল্লাহ তাআলা মা বাপরে সম্বোধন করিয়া খর যে তোমার উপযুক্ত ছেলে মেয়ে হইলে বিয়া দেও। দুই জায়গায় যদি মা বাপে তার প্রত্যেকটা ছেলে আর মেয়ের বিবাহর বয়স হওয়ার লগে লগে বিয়া দিলেই তো এই গুনাহ করতো না। আর আপনারা বিয়া করিয়াও তো প্রায় যুব সমাজে দেখছি আপনার অপকর্মত লিপ্ততা হই। কেনে ভাই সমাজটাকে নিজরে, এই নোংরা সমাজটাকে নিজরে বাঁচাকুয়া, যুব সমাজরে, জীবা সমাজরে, যুব সমাজে আল্লাহকে ওয়াস্তে আমার রুস্টার বাই ইন্তর হইয়ার আপনারা রুস্ট করুক, ভিডিও বানাকুয়া, অসুবিধা নাই, বাট শরীয়তর গণ্ডির ভিতরে বইয়া বানাকুয়া। খমিন্দি ইথরি এইগুলা শরীয়তে বালা পায় না, ইসলামে সাপোর্ট করছে না, আইজও করেনি, কিয়ামত পর্যন্ত করতো না। ইসলামে গালি কোনোদিন সাপোর্ট করে না, এটা শরীয়তে কোনোদিন প্রমোটও করছে না। লাগে আল্লাহকে ওয়াস্তে আপনারা খেদমত আর আপনারা ইস্তেগফার বেশ শরীফ করুকা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ বেশ করে পাঠ করুকা, খতমে ইউনুস বেশ করে তিলাওয়াত করুকা, দুরূদ শরীফ পড়ুকা, নামাজ পাঁচ ও আপনারা সহি সময় মতো আদায় করুকা। আপনারা এই জাতীয় গুণার থেকে নিজের বাঁচাক। আমার যুব সমাজ ভাই আইন সময় বিয়া করুক, পাইতাল গেছা পাগলেও হে তার পরিবার চালাইতে পারে। আপনারা বেঙ্গলোর বিভিন্ন স্টেটও তখন রুজি করিয়া আপনার ফ্যামিলি চালাইতে পারবা। এর লাগে আপনি অন্য বেশ্যা নারীর লগে গিয়া শরীয়ত বিরোধী একজন বেহায়া নারীর লগে আপনার জীবন গঠন করবার লাগি না। আজকে প্রায় যুব সমাজ আমি দেখছি খেনে ভাই ও নারী লইয়া ভিডিও বানার, খেনে ভিডিও নারী লইয়া বানানি কিতা ফরজে আইননি? একজন উপযুক্ত যুবকে একজন উপযুক্ত নারী লইয়া খেনে একজন নারী লইয়া তো আপনি ভিডিও বানানি তা শরীয়ত জায়েজ নাই, চূড়ান্ত পর্যায়ে হারাম। আমি তো প্রায় জায়গা প্রায় জলসাত আমি কইছি, আপনারা শুনছেন যে ইতার হামসায়াত মানুষ নাইনি, ইতার এলাকাত মানুষ নাইনি, ইতাদের বউ লইয়া, ইতাদের ফুড়ি লইয়া, ইতা বোন লইয়া, ইতা বিভিন্ন নারী জাতি লইয়া ভিডিও বানায়। ইতারা তো সূত্রার ডাল গরম করে ইতারে বাড়িয়ে না খাম আসলো, ইতার সমাজ থেকে বয়কট করা হইতো আসলো, ইতার বাজার থেকে বয়কট করা হইতো আসলো, ইতার মহল্লা থেকে বয়কট করা হইতো আসলো, ইতার বাড়িত মেসা বহল দাওয়াত দেওয়া বন্ধ হইতো আসলো, ইতার বাড়িত খতম খাওয়া ফোড়া বন্ধ হইতো আসলো, ইতার মরাজ জনতা যাওয়া বন্ধ হইতো আসলো। বরং সে এইগুলা আমি মাতি আর লাইব। আমার কিছু মেসা বহল, কিছু কিছু মেসা বহল আছে, এরা আমার বিপক্ষে কমেন্টস করবা, লেখালেখি করবা, এই বন্ড ছোট ভাই এগুলা কি বন্ডামি খাম? মানুষের ভালো কথা খাও কি বন্ডামি খাম হয়ে যায়? হ্যাঁ, আজকে আপনার মহল্লা প্রায় মেসা বহল তো দেখছি বহুত নাট্যকারের গরু গিয়া প্রমোট করেন, বহুত নাট্যকারের গরু বাড়ির যাইন, বহুত নাট্যকারের গিয়া ফুল থুরা পর্যন্ত দেন, কি লজ্জা লাগে না? আমরা তো শরম লাগা দরকার, আমরা শরম লাগা দরকার। আমরা নাট্যকার হকলরে আমরা সাপোর্ট করি, আমরা কন্টেন্ট ক্রিয়েটার হকলরে যারা বাজে বাজে কথা বাড়া করে, এরারে কি আমরা কিতা করি, আমরা এরারে সুস্বাগতম জানাই। এখানে ভাই বরং সে আমাদের দায়িত্ব আসলো, আমরা প্রত্যেকজন যারা শরীয়ত বিরোধী নারী লইয়া, মেয়ে লইয়া, বোন লইয়া, নারী লইয়া নাটক বানায়, কন্টেন্ট ক্রিয়েটার করে, ব্লগ করে, বিভিন্ন রুশ টকল করে, এরারে আমরা সমাজ থাকি, বাজার থাকি, মহল্লা থাকি আমরা চিরতরে এদেরকে বয়কট করা দরকার। আমি জানি না সুজন নামে যে ছেলেটা আত্মহত্যা করছে, লাশ বাড়িতে আনা হইল না কেনে। যদি ওর মা বাপে নিশ্চয় আনুন না তার নোংরামির কারণে, আমি তার মা বাপের স্যালুট জানাই, তার হামসায়ের মানুষের স্যালুট জানাই। আমি তো মনে করি একজন আত্মহত্যাকারী মানুষ মারা গেলে শরীয়তের মাসলা হইল তার জনতার নাকি এলান পর্যন্ত করতে পারত না, তার জনতাত কোনো আলিমহল যাইত না, এমনকি তলবুল ইলম যাইত না, কোনো নমাজি মানুষ যাইত না।
ইতার জনতা তো যেইতা না শরীয়তে না করে, এরপরেও মুসলমান আসলো বলিয়া জনতা ওখান করিয়া তো ইয়া ইতা দুই সাইড জন ওখান হয়েছে শরীয়তে না। বাপ রে বাপ রে, পর্যন্ত রুস্টার প্রমোট চলের খালি এদেরকে কিভাবে হাইলাইট করা যায় না ভাই। 2-4 টাকার ভিউ ফাইতা করিয়া, 2-4 টাকা খামাইতা করিয়া শরীয়ত বিরোধী আল্লাহ কেউ আসতে ফাও দিবা না। দুনিয়া বর্তমান কিয়ামত হয়ে গেছে গিয়া, আফসুস লাগে, ডর লাগে। এই যে যুব সমাজ ইসলামের মেরুদণ্ড, যে যুব সমাজ লইয়া আমরা দিন কায়েম করতাম, ও যুব সমাজ আজকে দিনে দিনে খালি ফত্তাকে হরিয়া যার। আমার ভাইয়াই আমার কথার কষ্ট পাইলে আমার মাফ দিবা, আমার আফসোস লাগে। আমি আজকে অনেক দিনে লাইভ আইছি, আপনারা জানেন আমি তো লাইভ করিও না, বিশেষ করে আমি এটা না পারিয়া মিডিয়ার সামনে নতুবা আই না, কিন্তু দুঃখ লাগের যুব সমাজের এই অবস্থা দেখিয়া। দেরা শুধু নোংরামি নোংরামি, সারা যুব সমাজ নাই, কিছু কয়েকটা দেশের বদনাম খতরা, কিছু যুব সমাজ আছেন এটা দেশের বদনাম খতরা, ডিস্ট্রিক্টের বদনাম খতরা, গ্রামের বদনাম খতরা। ওতারে আপনারা আমার বরাকর যুব সংগঠন যারা আছেন, বেঙ্গলোর থেকে লইয়া বিভিন্ন স্টেটও আছেন, সমুজদার যারা আছেন, আপনারা দিন দরদি পাই আছেন, এরারে আপনারা হইর করুয়া। এরা যদি আপনার দোকানের কর্মচারী থাকে, দোকানের কর্মচারী থাকি আপনারা বার করিয়া দেখুয়া, আর এলা গোটা বাজারও জানিয়ে দেখুয়া ইগুর ও উপকর্মের কারণে আমরা তারে বার করিয়া দিচ্ছি। এইভাবে আপনারা ইনশাআল্লাহ পদক্ষেপ নৌকা দেখবা, আমার যুব সমাজ ভাই ইনতে দিন বুঝবা। আর আমি রুস্টার ভাই ইন্তর হইয়ার আপনারা ফাও খানো দরিয়া হইয়ার ভাই, আপনারা বেজার হইবা না। আমার থেকে আপনারা কষ্ট পাইলে আমার আপনারা গালি দিয়ে পার্সোনালি আমি কোনোদিন বেজার হইতাম না। মগর আপনারা রুস্ট খতরা আপনারা কমিন দেখান বাদ দেখুয়া। এই ফেসবুকও মানুষ হামায় বিভিন্ন বালা জিনিস দেখবার লাগে হামায়, মাসলা মাসাইল দিনই কথাবার্তা শুনবার লাগে বহুত মানুষ হামায়, কিন্তু ইনো গিয়ে আপনার যে অবস্থা শুরু হয় এলাকি আপনারা রুস্ট করুক কোয়া, ব্লগ বানাক কোয়া, নারী লইয়া না সিঙ্গেল বানাক কোয়া, খমিন দিনা শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ না, যেটা দিন এবং দুনিয়া, দুনিয়া আখেরাত এবং দেশ ও জাতির ফায়দা হয়, এইভাবে কিছু জিনিস আপনারা কন্টেন্ট করবা, আপনারা বিভিন্ন লাইনে ভিডিও বানাইবা, এতে শরীয়ত আপনারা ধরতে না। এর লাগি আমার ভাইয়েরা আর যুব সমাজ ভাই আর যুবতী বনিন্তরে হইয়ার, যদি আপনি শরীয়তর গণ্ডির বাইরে গিয়াও যদি গুনাত ফরিয়া যদি আপনারা দুঃখা খাইলাইন, এমন সিচুয়েশনও ফরইতে আপনারা আত্মহত্যা করবা না। কারণ আত্মহত্যা করিয়া দুনিয়ার থেকে কোনো মানুষ জন্নত যায় না, বরং নাফরমান হইয়া যায়, জাহান্নামত চিরস্থায়ী সার্টিফিকেট খাটিয়ে যায়। আমার অনেক ভাই আমার সালাম দিছেন, ওয়া আলাইকুম আসসালাম। আর অনেক ভাই আমার খোঁজ খবর লইছেন, আমি বালা আছি আলহামদুলিল্লাহ, আমার লাগি দোয়া করবা। আমি শারীরিকভাবে কিছু অসুস্থ আছি, আপনারা আমার লাগি দোয়া করবা। পরিস্থিতির কারণে আমি বিভিন্ন মানুষের সময় দিতাম পারি না, আপনারা আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করমু। আর হকলরে আল্লাহ দিনর নিসবতে দিনর খাতিরে আমল করার তৌফিক দিতা। আর বিশেষ করিয়া বর্তমান পরিস্থিতির লাগি আপনারা বেশ করিয়া হাজত নমাজ পড়ুক্কা, তাহাজ্জুদ পড়ুক্কা, ইশরাকর নমাজ পড়ুক্কা আর দোয়া করুক্কা। আল্লায় আমরার উপরে থাকি জালিম হরাইয়া নিতা, আমরার উপরে থাকি গজবাত হরাইয়া নিতা। আল্লায় আমরার প্রত্যেকরে কওয়া হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেউক্কা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।